এটা YouTube and Facebook famous. America হোক, লন্ডন হোক, 150 খাবে। হ্যাঁ, তিনটে দুটো আলাদা আলাদা, একটা 200 পার্সেল হবে। বাচ্চা, ঘুগনি বানিয়ে দাও। YouTube and Facebook famous Baghajatin, বিশ্ববিখ্যাত ফোনপে পরোটার দোকান এটা। 150। 200 তো। আসো। এটা আচ্ছা, বাঘাযতীন ফোনপে পরোটা, YouTube and Facebook famous. এটা পরোটা উঠছে, বিশ্বের 1 নম্বর কড়া ভাজা হালকা হবে। পরোটাটি দেখুন শুধু, গরম অ্যান্ড কড়া, ইউটিউব ফেমাস। এই বিজনেসটা কাঁচা, কাঁচা না করলে ওজনে বাড়ে না। আমি এটা হালকা করি, কড়া ভাজি, যার জন্য আমার এত ফেমাস, এত এত ভিডিও, এত মানুষ জানছে। আচ্ছা, কত হলো? 200। বাঘাযতীন ফোনপে পরোটা, এটা হালকা হয়ে যায়, কড়া ভাজলে হালকা হয়, সেটা আমার কাকারা জানে যে এটা সেই আগে পেটাই পরোটা, ধোলাই পরোটা, ছেঁড়া পরোটা। হ্যাঁ, 150। ইয়েস, ওসব পরোটা আমি বেচি না। এই 2 টাকাটা দাদাকে তুলে দাও কাকারে। 150। <laughs> এটা YouTube and Facebook famous, সারা বিশ্ব দেখছে আমাকে। এটা বাঘাযতীন ফোনপে পরোটা, কড়া ভাজা হালকা হবে, বিশ্বের 1 নম্বর YouTube and Facebook famous পরোটা মানেই 20, 200 নিয়ে যাবেন। পরোটাটি সফট হবে, হালকা হবে, 200 পার্সেল হবে, 200 খাएगा। এটা অ্যাসিডিটি হবে না, অম্বল গলা বুক জ্বালা হবে না, কারণ কড়া ভাজা হয়। বলছি 30 টাকা দিন, আমি একটু বাড়িয়ে দিচ্ছি, হ্যাঁ, কারণ খুচরো পয়সা একদম নেই। No, no, no. আমি रोशनी चांद से होती है, सितारों से नहीं। बाघाजतिन फोन पे परोठा बाघाजतिन मोड़ पर होती है, आसमान से नहीं। ये डायलॉग उसीलिए बनाया हमने। আচ্ছা, 200। তো এখানেই তৈরি হবে। চাঁদে যদি ইন্টারনেট পরিষেবা থাকে, চাঁদেই দেখতে পাবে আমাকে। বাট খেতে গেলে বাঘাযতীন ফোনপে পরোটাতে আসতে হবে। 200 খাবে। YouTube and Facebook famous Baghajatin PhonePe পরোটা।
আর যেটা নরম শুনছি, মুখ মুছে যাবে কি?
হ্যাঁ, অয়েল ফ্রি পরোটা, একদম তেল হবে না। আচ্ছা, 200, অয়েল ফ্রি। আমি এক্সাম্পল দিয়েছি, বাট মুখ মোছার জন্য নয়, বাট আমি সেরকম বানাই, সেটাকে প্রমাণ করবে খেতে খেতে। YouTube and Facebook famous Baghajatin PhonePe পরোটা এটাই। আমার ছবি নিয়ে ব্যবসা করছে অনেকে, হেভি গ্যারান্টি সবই আপনাদের জন্য। আমার ছবি নিয়ে ব্যবসা করছে, এটা কিন্তু ঠিক নয়, কারণ নিজে পায়ে দাঁড়াও, তবেই তো सिकंदर होता है। जो जीता वही सिकंदर होता है, और जो हारा वो चूहा का होता है, चूहा का बच्चा। আর যাকগে, ফোনপে পরোটা এটা বিশ্ববিখ্যাত।